ফ্যামিলি প্রবলেম মেয়েদেরও হয়। আমাদের যেমন কথায় কথায় বলা হয়, তোকে কিছুদিন পর বিয়ে দিয়ে দেব, পড়তে হবে না আর বলে হুমকি দেওয়া হয়। তখন রাতের পর রাত আমরা ভেতরে ভেতরে গুমড়ে মরে যাই। ছেলেদের মতো আমরা রাগ দেখিয়ে ঘর থেকে বেরিয়ে যেতে পারি না, কারণ আমরা তো মেয়ে। ঘর থেকে বাইরে বেরিয়ে কোথাও গিয়ে থাকার জায়গা নেই, হাজারটা প্রশ্নের সম্মুখীন হতে হবে যে। নিজের রুমে গিয়ে দরজা আটকে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে হয়, আর না হয় রাতের পর রাত সবার আড়ালে কেঁদে বালিশ ভেজাতে হয়। ভালোবাসার মানুষটার দেওয়া কষ্ট তাকে না বোঝাতে পারা, না পাওয়ার ব্যর্থতা তো আমাদেরও থাকে, কিন্তু আমাদের কষ্টটা আমাদের কাছেই সীমাবদ্ধ থাকে। চাইলেই মদ খেয়ে কষ্ট কমানোর ক্ষমতা আমাদের নেই, কারণ এই সমাজ হাজারটা প্রশ্ন তুলবে। কখনো দেখলাম না মেয়েরা কষ্টে দুঃখে দেবদাস হয়ে ঘুরে বেড়াচ্ছে, কিংবা সারাদিন রুমের দরজা আটকে বসে থাকতে। ওই অধিকারটুকু যে নেই, পরিবারের মানুষ কি ভাববে এটা ভেবে।